আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কয়েকজন ছাত্র ভাইরা আছে, যারা মানিকগঞ্জ জেলার বৃহৎ বিশাল একটি মাদ্রাসা, ফাতেমা নবাব দাওরা হাদিস মাদ্রাসা, ওই মাদ্রাসাতে তারা সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। সিরাত প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে কুইজ প্রতিযোগিতা এবং বক্তৃতা প্রতিযোগিতায় কয়েকজন, কুইজে প্রায় 50 জন ছাত্র আমাদের অ্যাটেন্ড করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যাদেরকে তারা বক্তৃতায় অংশগ্রহণ করছেন। আমি প্রথমেই দেখতে পাচ্ছি একেবারে আমাদের বাম পাশে মোহাম্মদ মাহাদি হাসান নেত্রকোনা, তার হাতে ক্রেস্ট দেখতে পাচ্ছি। এটা সে পুরস্কার নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন। বক্তৃতায় সে সিরিয়ালে আসছে। এবং দ্বিতীয় দেখতে পাচ্ছি মোহাম্মদ শাফিন শাহরি, হেদায়তুন্নাহু জামাত, সেও ক্রেস্ট পুরস্কার নিয়ে আসছে বক্তৃতায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ উসমান গনি, হ্যাঁ, সে সবসময় আমাদের গজল শিল্পী হিসাবে আমাদের দেশ এবং সারা বিশ্বে পরিচিত, কিন্তু এবার সে বক্তৃতা প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ পুরস্কার নিয়ে আসছে, আমরা হাতে ক্রেস্ট দেখতে পাচ্ছি। এবং আমাদের সর্বশেষ আমাদের ছোট্ট বন্ধু, সে নাহমিমের জামাতের, সে কুইজের মধ্যে প্রায় 600 ছাত্রের মধ্যে প্রতিযোগিতা, 600 ছাত্রের প্রতিযোগিতার লড়াইয়ের মাধ্যমে আমাদের যে আকর্ষণীয় সবচেয়ে আমাদের প্রথম যে পুরস্কার, প্রায় 30টা পুরস্কারের মধ্যে প্রথম প্রধান পুরস্কার, এই যে দেখেন টেবিলের উপরে রাখা, এই পুরস্কারটি সে নিয়ে আসছে। মোহাম্মদ আবিদ হাসান, ধামরাই, আমাদের পীর ভাই আব্দুল মোতালেব ভাইয়ের ছেলে। এই যে দেখেন, এটা সবচেয়ে আকর্ষণীয়, হাজারো ছাত্রদের মধ্যে সে লড়াই করে আলহামদুলিল্লাহ মানিকগঞ্জের আল্লাহর কুতুব, আল্লাহর অলির, উনি যে জিন্দা একজন অলি, তার বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। ওনার নেক দোয়ার বদৌলতে আমরা দেশ বিদেশে যেখানেই অংশগ্রহণ করি না কেন, ইনশাআল্লাহ তাআলা আমাদের ছাত্ররা পুরস্কার নিয়ে আসে। এটা মানিকগঞ্জ দরবার শরীফ মাদ্রাসা, জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসা। সর্বশেষে আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভবিষ্যতে আরও ভালো করতে পারে। এরা বাংলাদেশের, বিশেষ করে ঢাকা বিভাগেও পুরস্কার নিয়ে আসছে ইতিপূর্বে, যত জায়গায় যায় আলহামদুলিল্লাহ পুরস্কার নিয়ে আসে এবং দেশ এবং দেশের বাইরে আন্তর্জাতিক পর্যায়ে যেন তারা পুরস্কৃত হতে পারে, সেজন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।